যেহেতু আপনি করতেছেন, একটা বডি থেকে একটা বডিতে ব্লাড দিচ্ছেন, সেটার পারমিশন লাগে, ডিজি হেলথের পারমিশন লাগে, এবং আপনার আরও একটা জরুরি বিষয় হচ্ছে পরিবেশের ছাড়পত্র লাগে, এবং বিল্ডিং, এই বিল্ডিংয়ে আপনি হসপিটাল করতে পারবেন নাকি সেটারও একটা ছাড়পত্র লাগে। ঠিক আছে? এটা কি আপনার বাণিজ্যিক ভবন না আবাসিক ভবন?
এটা বাণিজ্যিক।
বাণিজ্যিক ভবন। আচ্ছা, বাণিজ্যিক ভবনের বাণিজ্যিক চারতলা পর্যন্ত বাণিজ্যিক, মানে একটা বিল্ডিং এর অর্ধেক বাণিজ্যিক, অর্ধেক হচ্ছে আবাসিক।
চারতলা পর্যন্ত বাণিজ্যিক।
আচ্ছা ঠিক আছে, চারতলা পর্যন্ত বাণিজ্যিক।
এটা চারতলা পর্যন্ত বাণিজ্যিক।
এখন ওই বাণিজ্যিকের কাগজটা কি আপনার কাছে আছে?
ওরা মালিকেরা বলতে
রাজউক থেকে আপনাকে একটা নকশা দেবে, এই নকশার মধ্যেই আপনার হসপিটালটা পরিচালিত করতে হবে। এবং আপনি আইসিইউ আছে আপনার?
না,
আইসিইউ নাই। আইসিইউ থাকলে একটা নির্দিষ্ট স্পেস লাগে, যে স্পেসের মধ্যে হইতে হবে। এখন আপনি আপনার যে রুমগুলো আছে, এই রুমগুলো যে একটু দেখেন, এই রুমগুলোর প্রত্যেকটার অবস্থাই হচ্ছে যে যতটুকু স্পেস থাকার কথা গভর্নমেন্ট নিয়ম অনুযায়ী ততটুকু নাই। আপনি পরিবেশ দেখেন, আপনি আপনার নিজের পরিবারের সদস্যকে এই হসপিটালে ভর্তি করাবেন? আমি জাস্ট আপনার থেকে এটা জানতে চাচ্ছি, আপনার স্টাফরা অসুস্থ হলে আপনার হসপিটালে ভর্তি হয়? আমাকে এটা পরিষ্কার করে বলতে পারবেন? আসেন, আপনার যে কোনো একটা রুমে আসেন। এই পাশেরগুলো দেখেন, আমি এই পাশেরগুলো দেখেছি।
না না,
হ্যাঁ, আপনি এই পাশেরগুলো দেখেন, আসেন।
আমি দেখছি তো, আমার তো দেখতেছি, আমি
আপনি সামনে থাকলে আমাদের দেখতে সুবিধা হয়, তাহলে আমরা বলতে পারি।
হ্যালো।
দেখেন, যে কোনো একটা রুম দেখেন।
হ্যাঁ, কি হয়েছে?
ধরেন এই রুমটা খোলা আছে, আপনি এবং রুমের পরিবেশ আপনি দেখেন।
হ্যাঁ, শুয়ে
যান, যান, ভিতরে আসেন। আঙ্কেলকে আগে ভিতরে যেতে, আঙ্কেল আপনি যান, আপনি যান,
না, ঠিক আছে, ঢোকেন না।
আপনি যান আঙ্কেল, আপনি আগে যান।
আপনারা দেখতে আসছেন, আপনারা
না, আমরা দেখতে আসিনি, আমরা পরিবর্তন চাই।
না, পরিবর্তন তো সবাই চায়।
হ্যাঁ, এখন এটা একটা পরিবেশ হতে পারে? সবগুলো লাইট নিভানো ছিল, মাত্র জ্বালানো হলো।
না, এটা লিভে রাখছে পেশেন্ট পার্টি, কারণ ঘুমের জন্য আর কি।
অন্ধকার কারণে ঘুমের জন্য।
হ্যাঁ, তারা লিভ হয়েছে, জ্বালানো ছিল, তারাই লিভ হয়েছে।
আপনি আপনি টেস্ট আপনার টেস্ট, আপনার সব তাইলে এত অনিয়ম, এত অভিযোগ থাকবে, প্রত্যেকটা পেশেন্ট পার্টি যাওয়ার পরেই এটা বলা যাবে। আমরা পর্যন্ত অভিযোগ আসা মানে হচ্ছে এখানে অনেক এটা আমাদের মতো আমরা বনানী এবং কারণ ওরা হচ্ছে কারণ আসলে আমি আসলে বনানী থাকি, আমরা আমাদের অফিসে যাচ্ছি।
আমরা যেখানে
এই রাস্তাঘাটের মধ্যে এখানে আসার কোনো সুযোগ নাই আমাদের। এবং এই মেডিসিন কর্নারটা কিন্তু আপনাদের না। আর আপনি কি জানেন আপনার মেডিসিন কর্নারে কোনো ফার্মাসিস্ট নাই? মানে আপনি কি এটা জানেন আপনার মেডিসিন কর্নারে কোনো ফার্মাসিস্ট নাই?
মাইক্রোফোনটা সাথে নেই।
এবার আসেন সবচেয়ে বড় বিষয়, আপনি এই প্রতিষ্ঠান চালাতে হলে আপনাকে আরএমও মেনটেন করতে হবে, রেজিস্টার মেনটেন করতে হবে। আপনার রেজিস্টারের বিএমডিসি সার্টিফিকেট আছে? এই মুহূর্তে কোনো রেজিস্টার আছে? সেই রেজিস্টারের বিএমডিসি সনদ আছে? আপনি কি বুঝতেছেন আপনার হাসপাতালে ডাক্তার নাই?
এখানে এমনি বলছেন আমরা বলতে বলতে পারবো কেন? ডাক্তার আছে তো।
এই তো রেজিস্টার আছে। আমার বাহির থেকে ডাক্তার এসে রুগী দেখে যায়, পেশেন্ট পার্টি দেখে যায়, সময় মতো আসে, সেটা কিন্তু না।
হুম,
আপনার কিন্তু 24 ঘন্টা ডাক্তার থাকতে হবে।
হ্যাঁ ডাক্তার থাকে।
আছে? এখন আছে?
হুম, ডাক্তার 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 আছে চেম্বারে আছে আছে।
ডাকেন ওনাকে। আসেন আসেন, আমরা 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 তাহলে ওনার সাথে একটু দেখা করে আসি, ওনার চেম্বারে যাই।
আচ্ছা, চেম্বার চেম্বারটা কোথায়?
ডাক্তারের চেম্বার কোথায়?
তার চেম্বারটা কোথায়? ডাক্তার চেম্বার আছে না?
কোথায় ডক্টর এখানে?
এইমাত্রই আসছে ডাক্তার এইমাত্র তখন তো ছিল না।
বসেন ছিল না, ম্যাডামের আম্মা অসুস্থ, ম্যাডামের আম্মা অসুস্থ তো ওই জন্য
নাও ছিল না।
ভালো আছেন?
একটু লেট। আম্মা অসুস্থ।
ম্যাম, আমরা যতটুকু জানি একটা হসপিটালের নিয়ম হচ্ছে যে একটা হসপিটালে 24 ঘন্টা একজন আরএমও এবং রেজিস্ট্রার থাকবে, মানে অন্তত কিছু না হলে একজন ডাক্তার থাকবে, যার যার মতো শেষে বসে বা দাঁড়ালে দাঁড়ালে।
জি জি, আপনার বসেন।
আমরা এই হসপিটাল সম্বন্ধে যে অভিযোগটা পেয়েছি সেটা হচ্ছে যে এখানে সবসময় ডক্টর থাকে না। আপনি এখানে কি হিসাবে আছেন?
না, আমি এখানে হচ্ছে সপ্তাহে 4 দিন প্র্যাকটিস করার মতো ঠিক বলবো না, কারণ হতেছে আপনার কি ভিডিও করছেন আপু?
না, ভিডিও করছি না, রেকর্ড তো নিতেই পারি।
না প্লিজ এখন রেকর্ড নিয়েন না, আপনি আমার কথা আগে শুনুন।
আচ্ছা আচ্ছা, তাহলে মূল কথাটা হচ্ছে যে আপনি এখানে হচ্ছেন একজন গেস্ট ফ্যাকাল্টির ডক্টর। আপনি আসছেন, বসছেন, সপ্তাহে 4 দিন রুগী দেখছেন, রুগীরা আসলে রুগী দেখবেন, রুগী না আসলে রুগী দেখবেন না।
হ্যাঁ হ্যাঁ,
আপনি হসপিটালের দায়িত্বরত কেউ না।
জি না।
আমাদেরকে হসপিটালের দায়িত্বরত একজন ডক্টরের কাছে। কারণ ম্যাম ভালো মানুষ।
আমাদের তো শিফটিং ডিউটি করে ম্যাডামরা। ম্যাডাম যেমন 3 দিন বসে, আর অন্য ম্যাডাম আছে তারা 3 দিন বসে, কেউ ইভিনিংয়ে বসে, শিফটিং ভাগ করা।
আমার মনে হয় কি ভাইয়া, আমি একটু ভাইয়াকে বলি কথাটা। এটা আসলে আমি এই হসপিটাল যিনি পরিচালনা করেন মাসুদ সাহেব, ঠিক আছে? এখন উনি হতেছে মনে করেন হয়তো যেমন আমি 4 দিন মর্নিংয়ে বসি, হ্যাঁ, মর্নিং হতেছে মনে করেন চেম্বারের মতো করে করি, যে কয়টা রুগী হয় উনি আমাকে একটা ফিক্সড স্যালারি দেন, ঠিক আছে? আবার ইভিনিংয়ে একজন হতেছে ডক্টর আসেন, উনিও হতেছে মনে করেন মানে ইভিনিংয়েও হতেছে 2-3 জন, 2 জন ডক্টর মনে হয় ওনারা হচ্ছে, আমি ইভিনিং করি না, আমি হচ্ছে সপ্তাহে 3 থেকে 4 দিন হচ্ছে মর্নিং করি। যেদিন আমি আসি ওই দিনের পেমেন্টটা আমি পাই মনে করেন।
আমি জানতে চাচ্ছি পেশেন্টের লাইবিলিটিস কি আপনি নেন?
মানে আপনি হসপিটালের, আপনি যেগুলো বলতেছেন সেগুলোতে কিন্তু আপনি হসপিটালের কেউ না। হসপিটালে এরকম বাংলাদেশের সব হসপিটালে এরকম অনেক ডক্টর বসে, পেশেন্ট দেখে, পেশেন্ট দেখে ওদের টাইম শেষ হলে চলে যায়, সপ্তাহে 3 দিন, সপ্তাহে 2 দিন, সপ্তাহে 5 দিন। আমি বলতে বলতে যাচ্ছি যে আপনি এই হসপিটালের দায়িত্ব নিচ্ছেন নাকি, মানে আরএমও, রেজিস্ট্রার, মানে 24 ঘন্টা যে
না, না।
না না।
না, না, আমি ওরকম কিছু না।
ডাক্তাররা থাকে ওইরকম ডাক্তার কি আছে আমাদের? তাদের ওনাকে দরকার, ওনাকে তো আমাদের কোনো দরকার নেই। বরং উনি আরো বিব্রত বোধ করবে যে এতগুলো সাংবাদিক আমার সামনে কেন কথা বলছে।
এখন আপনারা এইসব ব্যাপারে আসলে আমার মনে হয় যে মাসুদ সাহেবের সাথে কথা বলতে পারেন, কিংবা হতেছে এই ধরনের ছোট ক্লিনিকগুলোতে আসলে ডিজি হেলথের পারমিশন লাগে বা যাই হোক, আমি
ওই পারমিশনগুলো কিছুই নেই,
এখন যদি না থাকে সেই ক্ষেত্রে আপনারা সেভাবে রিপোর্ট করতে পারেন বা কিছু।
এগুলো আমরা যাচাই বাছাই করে ফেলেছি।
হ্যাঁ, আপনি যদি বলেন যে আমার বিএমডিসির কাগজপত্র আছে কিনা, আমার মোবাইলে আছে, আমি দেখাতে পারবো।
না, সেটা না, না, আমি ওনাকে বলেছি এই হাসপাতালে যারা রেজিস্ট্রার আপনারা কাগজপত্র করে রেখেছেন, যাদেরকে আরএমও কাগজপত্র করে রেখেছেন, তারা কেউই ডক্টর না। আমি তো আপনার কাছে আসতেই চাই নাই, আমাকে বলা হয়েছে যে আপনি এই দায়িত্বে আছেন, আপনি এই দায়িত্ব নাই কেন?
না, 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 আমি এ দায়িত্ব নাই। মনে করেন আমি যদি আজকে ডিউটিতে না আসি, মানে ডিউটি বলতে আমি বলবো যে আমি এখানে আসলে চেম্বারের মতো করে কিছু পেশেন্ট ওনারা টিকিট কাটেন হতেছে।
হ্যাঁ ঠিক আছে আপা। জি, আমি বুঝতে পেরেছি।
আমার মনে করেন হয়তো আমি ১০টা থেকে ২টা বা ৯টা থেকে ২।
এটা আপনি পপুলারে বসতে পারেন, ইবনে সিনায় বসতে পারেন, আপনি যে কোনো হসপিটালে বসতে পারেন।
হ্যাঁ, ওইটা ওরা আমাকে পার ডে একটা ফিক্সড মনে করেন হয়তো ১৫০০ বা ১,০০০ টাকা দেয় সেরকম। বুঝতে পারছেন না? কিন্তু যে এই হসপিটালের হতেছে যে মানে সিস্টেমেটিক ওয়েতে, হ্যাঁ, হ্যাঁ, সিস্টেমেটিক ওয়েতে যাইতে গেলে হইতেছে যে সব ইয়ে লাগে, সেটা আসলে আমি ঠিক জানি না উনারা কিভাবে পরিচালনা করেন।
অ্যাডমিন ডিপার্টমেন্টের আপনি কোনো দায়িত্বে নাই।
আমার মনে হয় যে হসপিটালের যে মালিক উনার সাথে আপনি একটু কথা বলে দেখতে পারেন।
জি, ওনার জন্য আমরা অপেক্ষা করছি।
আচ্ছা ঠিক আছে।
জি ঠিক আছে আপা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, জি।